আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের জনপ্রিয় পিঠাগুলোর মধ্যে ভাপা পিঠাও একটা। আজ শেয়ার করব চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই প্রতি 5 মিনিটে একটা করে নরম তুলতুলে অসম্ভব মজাদার সুজির ভাপা পিঠা তৈরি করে। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। পিঠার জন্য আমি এখানে 2 কাপ সুজি নিচ্ছি আর দিচ্ছি 1 চা চামচ ইস্ট। প্রতি কাপ সুজির জন্য ইস্ট দিতে হবে হাফ চা চামচ। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ কাপ চিনি। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি 2টা ডিম আর কুসুম গরম তরল দুধ। এখানে আমি 1 কাপ তরল দুধ নিয়েছি। এখন একটু একটু করে দিয়ে গুলিয়ে নিচ্ছি। যেহেতু এখানে 2টা ডিম দিয়েছি তাই 1 কাপ তরল দুধেই এরকম একটা ব্যাটার তৈরি হবে। আর যদি ডিম না দেন তাহলে 2 কাপ সুজির জন্য 2 কাপ কুসুম গরম দুধ অথবা পানি দিলেই হয়ে যাবে। গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব 4 থেকে 5 ঘন্টার জন্য। প্রায় 5 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ইস্ট অ্যাক্টিভ হয়ে ডো অনেকটাই ফুলে গিয়েছে। এখন এর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ এলাচের গুঁড়া, এতে করে ডিমের গন্ধটা পাওয়া যাবে না। পিঠার ডোটা ফুলে অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই আবারও একটুখানি দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। এ পর্যন্ত 1 কাপের একটুখানি বেশি দুধ লেগেছে, দেখেই বুঝতে পারছেন। ঠিক এরকম ঘনত্ব রেখে গুলিয়ে নিতে হবে। এখন এটাকে সাইডে রেখে পিঠার পুর বানানোর জন্য আমি এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি পরিমাণ মতো ফ্রেশ কোরানো নারকেল। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পুর। এখন এটাকে সাইডে রেখে আমি এখানে 4টা স্টিলের বাটি নিয়েছি আর দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। আপনি চাইলে এখানে ঘিও নিতে পারেন। এখন বাটিগুলোতে তেল এভাবে করে মেখে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি বাটিটার অর্ধেকটা পরিমাণ গুলিয়ে নেওয়া পিঠার গোলা। এখন এভাবে করে একটুখানি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, এতে করে গোলাটা খুব ভালোভাবে সেট হবে। তারপর দিচ্ছি বানিয়ে নেওয়া পিঠার পুর। এখানে আপনার পছন্দ অনুযায়ী পুরটা কম বেশি করে নিতে পারেন। এখন আবারও দিয়ে দিচ্ছি পিঠার গোলা। বাটিগুলো একদম ভর্তি করে দেয়া যাবে না, তাহলে ফুলে বাটির উপর দিয়ে পড়ে যাবে। তাই বাটিগুলো একটুখানি খালি রেখেই পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এখন আবারও একটুখানি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যেন খুব ভালোভাবে গোলাটা সেট হয়ে যায়, যেন কোথাও ফাঁকা না থাকে। এখন দিচ্ছি পরিমাণ মতো ফ্রেশ কোরানো নারকেল আর দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। এখন দিচ্ছি প্রতিটা বাটিতে 4টা করে কিশমিশ আর দিচ্ছি কেটে নেওয়া চেরি ফল এক টুকরো করে। এভাবে করে সাজিয়ে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। আমার সবগুলো বাটি সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো ভাপ দেওয়ার পালা। এর জন্য চুলায় একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি আর এরকম একটা ছাকনা বা স্টেইনার বসিয়ে আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিব। হাঁড়ির উপর ছাকনাটা রেখে বাটি বসালে হাতে ভাপ লাগবে, তাই ছাকনাটা তুলে নিয়ে বাটি বসিয়ে হাঁড়ির উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠিটা ক্লিয়ার উঠে আসছে, তার মানে পিঠাটা হয়ে গেছে। আমি একইভাবে আরও একটা pitha ভাপে দিচ্ছি আর বাটিতে সুন্দরভাবে একদম ঠিকঠাকভাবে লাগে এমন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর বড় ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে পিঠাটা মাত্র 5 মিনিটেই হয়ে যাবে, কারণ উপরের ঢাকনাটা বড় হওয়ার জন্য ভাপটা বের হয়ে যাচ্ছে, তাই পিঠাটা হতে অনেকটাই সময় লেগেছে। আর এভাবে করে দিলে পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা আগের পিঠার থেকে কিন্তু অনেক ভালো হয়েছে। এভাবে করে আমার সবগুলো pitha বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো কিছুটা ঠান্ডা করে নিয়ে এভাবে করে আলতোভাবে টান দিলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে উঠে আসলো। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর আর নরম তুলতুলে হয়েছে। এভাবে করে সবগুলো pitha আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা পারফেক্টলি নরম তুলতুলে আর অনেক বেশি স্পঞ্জিও হয়েছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি নিয়মিত ভিডিও দিতে না পারার জন্য। আপনারা এভাবে পাশে থেকে সাপোর্ট করলে অসুস্থতার মাঝেও কাজ করার অনুপ্রেরণা যোগাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।